কাপড় লে দিবে নি মোক।
এ বাবা, এ নাম রে, ওলা কাম করি না রে বাবা, আয় আয়, তোকে পয়সা দিম, আয় আয়, নামে আয়।
মোক ঈদের কাপড় লে দিব রে ক, নাহলে মেলা ঝাড় দিম।
এত বড় লোকটা তুই কাপড় লে দিয়া পাইস না, আর ওদার কান্ড তুই হাইকে কইবে কেন? কাপড় দিলে দিয়া পাইস না।
শুনদি কাকু, অত না না রে, ওই শ্বশুর শাশুড়ি কাপড় দিবা তো না হয় ঝাঁপ দিবা গেছে।
কি শুনিবি তোর কথা? আমি কি শুনিম কহ না তে?
এই ছাতিটা এই ঠিকঠাক করে আর দুই তিন বছর চালবা লাগে।
ও বা, আমাক পয়সা দে।
কে কি করবো?
কি করে মারো? ঈদের কাপড় লেমি মোর শ্বশুর শাশুড়ি দিবা লাগবে নি, মি কেতাম।
কেত পাবো? চুরি করবা যা, আলি আর এক না একটা ডিসকা লাগানো বেঁচে দে না পয়সা হয়।
ও ঠিক আছে, গেনু।
আদেলা বেটারা মরে আদেলা, ওই এটি আছে, লে যা, পয়সা লে যায়।
ঠিক আছে দে।
তো খালি আমি কইনু লোকটা চুরি করে দেখা চলে গেল না সঙ্গে সঙ্গে। এটি আছে, লিখলালি। ওই আদালা, তুই কি আদালা রে? তো কইনু এইটি তুই হাতে ঢুকাছি তলত,
তো দে না, তুই দিস কেন? তা কি করি?
তুই বুঝি ভুল করে হয়ে গেছিস। লে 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 লিখলালি যা।
বিশ টাকা, বিশ টাকাতে কি হবে?
আর তোর পিঠালু কাকুর দোকানটা আছে, দুইটা বরফ লে একটা তুই খা, একটা তোর শাশুড়ি তেনে লে যা।
মুই কত কাপড়ের কথা আর বিশ টাকা, বিশ টাকা কাপড় হবে? দেখিস না মুই আর কি করছু। আর কাপড় লে দিব নি, দেখ না কি করছু, মোর মান সম্মান ডাউন করবে।
হাও হাও, তোর বেটারা মুড়বে আছে ছাদের উপর।
হ্যাঁ, এই আদালা আর মরিবা গেছে। ও বাবু এ মারছে।
কাপড় লে দিবে নি মোক।
ও বাবা, এ নাম রে, ওলা কাম করি না রে বাবা, আয় আয়, তোকে পয়সা দিম, আয় আয়, নামে আয় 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 আয়,
না মুই না ভেমি, মোক ঈদের কাপড় লে দিব কি?
আরে পয়সা দিম, আয় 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 না, আয় নামে আয়।
মোক দিব কি? না, মোক কাপড় যদি লে দিস তাহলে না দিম। ঈদের কাপড় লে দে, মোক লে দে না। না
নাম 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 নাম, এইটা কাপড় লাগাতে হয়। নাম নাম তুই নাম নাম উজালে পাগলা আছি লোক চেঙ্গা চেঙ্গি তার পাগলা আছে, তুই খাবার লাগতে না পাগলা আছি নাম কাপড় লে দিয়ে ভাই না, ও তার কান্ড নাই
হ্যাঁ, মোক ঈদের কাপড় লে দে না। মোক কাপড় লে দিবে না।
আরে কাকু, অত না দে, আর শ্বশুর শাশুড়ি কাপড় দিবা তো না পাগলা হয়ে যা।
কাতানো রে।
এ দিনু ঝাপ কি ঈদের কাপড় লে দিব না ঝাপ দিন? এ দিনু লে দিব তা তাহলে আসু।
অনু করে আদালা বাবু,
তো কি করবি? মোর তো আর কিছু উপায় নাই না, মরা ছাড়া। তুই দিস কেন? তো কি করিম? কাপড়
মোর একটাই বেটা না, তুই তুই এরকম করে দিম তো দিবা তো চাচ্ছি।
ঈদের কাপড় লে চাচু শ্বশুর বল শাশুড়ি না কাপড় দিলে হবে? তুই কহ, মোর মান সম্মান কেন্দ্র হইবে সেটা কাপড় যদি না লে লাগাও।
শুনদি বাবু, রইলে আর নিজের ছটা খায় না দে, মোর অরিজিনালে টাকা নাই।
তেরি মুই আর বাড়িতে রহিমি, মুই লিখলে চলে যাম।
মুই আর শুনিম, মুই ঘর দরকার বলে ঘর আর মুই আর শুনিম না।
ওই যাইস না, যাইস না। শুনদি, মুই তো কোন একটা ব্যবস্থা করে দেছু, তুই দেখতে তুই যাইস না। এক গুরু দেখলে এতলা কাপড় চোপড় সাদা হানা লেপাল বাঁধিছে, হ্যাঁ এত রাগ গোসা করলে হয়? কাপড় লিগলা থু তো।
তা কি করিম তে? তুই মোক টাকা পয়সা দিই না, কিছু করিস না, ছাগল বেশি মিলে কি করিম কয়?
ওহো, তোক ধরে মরণ জ্বালা রে, দাদা একটা ছাগল লাগা বেচে দিব।
তা কি করিম? মোক তো দিবা হবে, দান তো দিবা হবে শ্বশুর শাশুড়ি, বুঝিস না তুই এক লাখ থালা পাতরা এক লাখ আমি কি তুই ছাড়া ছেড়ে দিল, মেলা মেলা কেন দান দিম কদি?
হ্যাঁ, তুমি একটা করে ব্যবস্থা করে দেশ ভাই।
ব্যবস্থা করে দিব, দে দে তো দে, না দিলে হবে নি, দান না দিলে হয়
হ্যাঁ আয়। হ্যাঁ এই এখানে শাড়ি আছে, তোর শাশুড়িকে দিব আর লুঙ্গি তোর শ্বশুরক দিব।
কি? হ্যাঁ দিল,
হ্যাঁ
যাও তাড়াতাড়ি তাহলে।
এগুলো আমি কিনে রাখি দিবি আবার যা।
হ্যাঁ, আর একটা কথা থামা হারাবে লাগবে, চলো। হ্যাঁ চলো। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি মোর পুরা খুশি হয়ে যাবে। কই তে কে গেছে তা?
আরে জামাই, তোমার জামাই কত আসলো তোমার?
এ এলাস না, এ কাপড় দিবাইছি।
ও লো তো খাবার লো, বসো জামাই বসো।
হ্যাঁ, আর তোমার কি করছিল?
ওই বলে না হ্যাঁ জামাই, তোমার শাশুড়ি লুকা ছুপি খেলা, লুকা ছুপি।
লুকাচুরি তা হামা খেলে মো ভেজে দেখলে নি,
হ্যাঁ কেন কথা কথা জামাই তোমার? এই বসো
আমার ভেজে যে খেলিনি, আমার শ্বশুর তাহলে লুকাচুরি খেলি থামা হারাইছিল না
জামাই, কেন বসে আমি বস বসে। এই জামাই বসো বসো বসো।
কিটা?
ওলা তোমার না, ওলা হামা খেলা লাগে। এ তোমার শাশুড় আর হামা, হামা দুজন খেলা লাগে, তোমার না হাইলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কে বিয়া করেছেন তা?
বসো। দেখবি জামাইটা এখানে কোনো কোশ্চিন হইলিলা তো কইন ওইটা চেংরা লোক বেটা বেহাই না দি কথা কে বেহা তোমার শাশুড় লোক বেহাইছে আমার।
হ্যাঁ, তোমার শাশুড়ি টাকা বিয়া করেছেন, শ্বশুর আর শাশুড়ি বিয়া এটা ঘরতে ঘরতে হয়ে গেল নি।
কেন করছে জামাই শ্বশুরের লোক শাশুড়ের বেহাইটা কেন ধরনের কথা বার্তা কছেন?
হ্যাঁ তো তোমার তো লগে লগে কিনা বিয়া করেছেন, আর লোক পাননি তে আমার কইলে আর আমার এক তোমার না দেখি নয় একটা।
দেখি রে জামাই ধরে মরণ না
না না, একটা একটা মেয়ের খবর ভালো ছিল
দেখেছেন কি অবস্থা লাগাইছে। এই সোনালি তুই কি পয়সা দে তো, মুই জামাইটা তো কিছু মাছ না মাংস কিছু লিয়ে হচ্ছে। তোমার জামাই একবারে বসো, আউলা কথা বার্তা কয় না, শাশুড় চে কোন ধরনের কথা বার্তা কয় তুমি
কয়া যাবে নি নাকি? ও I am sorry.
উলা কথা কয়
আচ্ছা, I am double sorry ভুল।
তোমাকে চায় না তো তোমার একটা শালা বা শালি হোক
তো ঠিক আছে, তো লিয়ে আসো না।
লিয়ে আছে, ওটা কোন ধরনের কথা বার্তা কয় ডাউনলোড করবো হবে ব্যবস্থা করছি না, তোমরা ওর সাথে ভাঙে দিলে।
ও ও I am sorry, I am কেলা সরি।
তা ঠিক আছে, আমার মাছ মাংস লিয়ে হচ্ছে, কাম মাংস বিগড়া দিলেন তোমার। দে সোনালি পয়সা দে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো জামাই তো তোমার গুরু আমার খালি মাছ কান লিয়ে হ্যাঁ।
আজি আসেন কিন্তু।
এ রে এলা কোন ধরনের কথা বলে এলা জামো আর সময় খালি রন তা করি।
ও ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা জামাই, বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো তো আছে। তা একটা কাজ করো না, তোমার শ্বশুর লগত লুপাচুপি খেলাছিলেন না, তা চল আমার লাইফে খেলে।
কি
হ্যাঁ আমার ফামারা হয়েছে ভেলদিন চুপি থেকে খেলেছি না লুকাচুপি, ফামা হারাইছে তোমার আমার খেলিনি।
জামাই, এগুলো তুমি কি বলো? তোমার শ্বশুর আসলে বলে দেবো কিন্তু।
কয় তো কি হয়েছে লুকাচুপি এত চল খেলি
আরে তুমি এগুলো কি বলো?
খেলাই না তা কি হয়েছে?
আরে না না, তোমার শ্বশুর আগে আসুক।
খালি তোমার খালি খালি শ্বশুরের লগত খেলবা তাহাতে লুকাচুপি আমার লাগে খেলাবে নি।
লুকাছুপি খেলতেছিলাম না, তোমার শ্বশুর আমাকে শাড়ি পরাই দিচ্ছিল।
ওনম তো কইবে শুন আমার মিথ্যা কথা কিটা কইল নিজের লোকটা একটা তো মিথ্যা কথা কইছে কা তোমার লোক বিয়া করে আর আর একটা মিথ্যা কথা কই লুকাচুপি খেলিছে শাড়ি পিন্ধা দিছিল অনু কই দিলে হচ্ছে। আমার শাড়ি দেখো তা কি আনছিল দেখবেন নি?
হুম দেখাও।
আর পিন্ধা দি, এটা পিন্ধা দি।
হ্যাঁ
হ্যাঁ পিন্ধা না দেখি নাহলে।
হ্যাঁ
হ্যাঁ তো তোমার কেন মানায় না না মানে আমার কেন বুঝিমা আমার পিন্ধা দি। হ্যাঁ ইয়ান শাড়ি ইয়ান শাড়ি। হ্যাঁ না একটা কাজ করি আমার পিন্ধা আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পিন্ধা আছে তোমার।
আর তোমার শ্বশুর আগে আসুক, তুমি বসো না, বসো।
না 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 কেন মানান না কেন মানাবে না আমি বুঝাব আমার দাও।
আরে দেখে নেবো, বসো তুমি বসো। বলবো তো আমি, তুমি শ্বশুর আসুক তারপরে বসো না তুমি। আরে না বসো না, বসো।
আমার পিন্ধা দি
এই জামাই কেন লাগাচ্ছেন শাশুড়ির লগত?
আমার পিন্ধা দিবা তাই শাড়ি।
এই দিদি আমার আমার মালার পর তোমার এটা
তুমি মিথ্যা কথা বলছো, কখন থেকে বলছে খেলবো খেলবো, কি কি বলতেছে, শাড়ি পরাই দিবে বলতেছে।
এই ধরো তোমার দাঁড়াও জামাই দাঁড়াও আছো দাও নাকি তোমার।
তোমার তোমার খেলা ছিল না লুকাচুপি আমার ফেলে না ভেলদিন থেকে সময় হারাই যায় আমার কোনো খেলি না।
এই চুপ করো চুপ করো চুপ করো। ও ভাই দাদা জামাই লোক
আর আর শাড়ি শাড়ি আনছি কেন বুঝিম কেন মানাইছে না না মানে এটা তো দেখবা চাই না।
পিন্দিবে পরে তাতে তোমার আমার মালার পর এটা
ও পরা পিন্ধিবে। ও তো ঠিক আছে।
যা তো যা।
আচ্ছা তোমার লুঙ্গি
আমি বলা কাইজু কাটিবার ব্যবস্থা কর।
আর তোমার লুঙ্গি আন দেখো না তো তোমার তাহলে লুঙ্গি আনছি
আচ্ছা ঠিক আছে বা ঠিক আছে ঠিক আছে।
কি হইল?
কই গে বাবা? আস হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ জামাই আছেন? ওয়ালাইকুম আসসালাম।
এ আমার এ কাপড় দিবা যে মা তেনে শাড়ি আনছি, এ তোমার তেনে এখন লুঙ্গি।
আচ্ছা, ও কাপড় লেস লাগা আর
এ কি করে দিবা হবে না? আর শোনো আমার কেন হ্যাঁ
বাউ
কি হয়েছে? কি হয়েছে?
ও শুনদি, ও জামাইটা হচ্ছে আমার কাপড় দিয়ে গেল মুখ, আর আমার তো আছে এইলা কাপড়া, আমার তো ছোট ছোট কাপড় আছে না, ওর তো নাই, তো এই কাপড় শাড়ি খান আর লুঙ্গি খান লাগা দি যা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ ঠিক আছে দে। কাকু, ও কাকু, এ বাবা এ শাড়ি আর লুঙ্গি দিয়ে বেড়াই
হ্যাঁ বাবু, ও তো বস, চা খা যা।
না নিগাম মুই আর উঠে যাওয়া লাগে না না বুঝি।
ও বস না, তোর বাপ ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
ঠিক আছে।
কি?
এই এখানে শাড়ি আছে, তোর শাশুড়িকে দিব।
হ্যাঁ।
আর লুঙ্গি তোর শ্বশুরক দিব।
দিল।
হ্যাঁ।
ইলা তো আমারে শাড়িলা, মোর শ্বশুরক দিসনু, ঘুরে ফিরে শাড়ি আর নুঙ্গি ইলা ঘুরে ফিরে আমার লগত চলে আসিল।
কি ভাবাছেন দে?
না না, কিছু ভাবিনি।